সিনিয়র মাদ্রাসায়, পশ্চিমবঙ্গের সিনিয়র মাদ্রাসায় থিওলজি বলে একটা বিষয় আছে। যারা সিনিয়র মাদ্রাসার ছাত্রছাত্রী তারা এটা খুব ভালো করে বোঝেন যে থিওলজি বলে একটি বিষয় আছে। কিন্তু স্কুল সার্ভিস কমিশনের যে বিজ্ঞপ্তি ছিল, সেই বিজ্ঞপ্তিতে যেটা এই থিওলজির উপরে একটিও সিট নাই। অথচ পশ্চিমবঙ্গের যে স্কুলগুলোতে দেখা যাচ্ছে যে অন্য একটি দুটি সাবজেক্ট, নিউট্রিশন, যেটা নিউট্রিশনের উপরে কিন্তু অন্ততপক্ষে 2 থেকে 3টি সিট আমি দেখেছি, যেখানে সারা পশ্চিমবঙ্গের মধ্যে মনে হয় খুব কম, খুব কম, হাতে গোনা কটা স্কুলে নিউট্রিশন সাবজেক্ট আছে, অথচ সেই নিউট্রিশনের উপরে শূন্যপদ উল্লেখ করা হয়েছে। কিন্তু সিনিয়র মাদ্রাসার প্রতি এত বঞ্চনা কেন? সেখানেও তাদের তো থিওলজি বিষয়টা আছে এবং মূল স্তম্ভ, আমি যতটুকু মনে করি সিনিয়র মাদ্রাসার মূল স্তম্ভ হচ্ছে কে এই থিওলজি, তাহলে তাদের উপরে এত বঞ্চনা কেন? আর দ্বিতীয় যেটা আমি বলছি যে 757 জন প্রাইমারি এবং আপার প্রাইমারি ছাত্রছাত্রীদের মাদ্রাসার, তাদের পরীক্ষায় বসতে দেওয়া হলো না। তারাও তো বাঙালি মুসলমান, তারাও তো এই পশ্চিমবঙ্গের বাসিন্দা, তাদেরও তো ভোট দেওয়ার অধিকার ছিল, আছে এবং থাকবে। নাকি তারা বঞ্চিত হয়ে থাকবে? আমার একটি প্রশ্ন, আপনারা নিশ্চয়ই জানেন সবাই, সাংবাদিক সম্মেলন করেছিলাম একাই, পশ্চিমবঙ্গে বুক চিতিয়ে আমি সাংবাদিক সম্মেলন করেছিলাম। কিন্তু অনেক মন্ত্রী আছেন, অনেক নেতা আছেন, তাদেরকে সম্মান রেখে বলছি, ইভেন মাদ্রাসা যে ইউনিয়ন আছে, সেই মাদ্রাসা ইউনিয়নের তাবড় তাবড় মস্তিষ্ক, তারাও কিন্তু এর বিরুদ্ধে একটিও কথা বলেনি। আমি বলছি আপনাদের কোথায় দুর্বলতাটা, কোথায়? সামান্যটুকু বলতে পারেন না, প্রতিবাদ করতে পারেন না। আমি তো প্রতিবাদ করেছি, আমি তো সঠিক কথাটাই বলেছি। এটাকে প্রতিবাদ বলে না, এটাকে সঠিক কথাটা বলে, সঠিক কথা। এবং তারপরে যখন আমাকে কথা দেওয়া হলো যে ঠিক আছে, এদের বিষয়ে চিন্তা ভাবনা করা হবে, তাই আমি চুপ। নিশ্চয়ই এদের বিষয়ে চিন্তা ভাবনা করা হবে, সেটা কবে করা হবে সেটা আমি দেখব। আরেকটা কথা, স্কুলের ছেলেমেয়েরা, স্কুল সার্ভিসের ছেলেমেয়েরা তারা বসে আছে ধর্নায়, তাদের ধর্না মঞ্চে বিভিন্ন জন যাচ্ছে, বিভিন্ন রাজনৈতিক লিডার যাচ্ছে।
প্রতিনিধিও যাচ্ছে, তাদের সঙ্গে শিক্ষামন্ত্রী দেখাও করছেন, স্কুল সার্ভিস কমিশনের কাছে তারা আসছে, চেয়ারম্যানের কাছে। কিন্তু মাদ্রাসার যে ছেলেমেয়েরা হিজাব পরে টুপি মাথা দিয়ে তারা বিভিন্ন জায়গায় ধর্ণা দিচ্ছে, সেটা নাকি অনেকে দেখতে পাচ্ছে না, তারা বুঝতেই পারছেই না। তাই সবাইকে অনুরোধ করব যে এই সংখ্যালঘু এই মাদ্রাসার উন্নয়ন যেন ঠিক হয়, মাদ্রাসার ছেলেমেয়েরা যেন ঠিকভাবে চাকরির মঞ্চে পৌঁছে যেতে পারে। এবং আরেকটা কথা, কাদের মাথা থেকে এই অদ্ভুত এবং ভুতুড়ে সিলেবাস তৈরি হয়েছে এবং কোশ্চেনের প্যাটার্ন তৈরি হয়েছে, আমার খুব তাদের সঙ্গে বসতে ইচ্ছা করছে যে তারা কারা। আমি খুব হলফ করে বলতে পারি, মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যানের মুখোমুখি হতে চাই এবং জানতে চাই কোথা থেকে, কোন আবেগ থেকে, কোন বুদ্ধি থেকে এই তুগলকি সিলেবাস করেছেন এবং এই তুগলকি পরীক্ষা প্যাটার্ন করেছেন। আমি হলফ করে বলতে চাই, আম জনতার সামনে, প্রত্যেকটা মানুষের সামনে ওপেন ওই চেয়ারম্যানের সঙ্গে আমি বসতে চাই এবং ওনাকে জানতে চাই, বোঝাতে চাই কোথায় উনি এটা পেয়েছেন, তার আমার যোগ্য জবাব চাই।